তুমি পারবে না, এটা তোমার কাজ নয়, সমাজ কি বলবে, এসব কথা তুমি জীবনে কতবার শুনেছ? কতবার শুনেছ তুমি যোগ্য নও? সমাজ তোমাকে সীমারেখা দেখিয়েছে বারবার। কিন্তু আমি আজ তোমার পাশে দাঁড়িয়ে একটাই কথা বলতে এসেছি, তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো তাহলে গোটা সমাজকেই বদলে দিতে পারো। আজকের এই পুরো পর্বে আমরা আলোচনা করব কিভাবে আত্মবিশ্বাস একমাত্র শক্তি যা দিয়ে তুমি সমাজের অযৌক্তিক নিয়ম, বাধা আর অপমানকে চ্যালেঞ্জ জানাতে পারো। কোনো ঘড়ির কাঁটা নয়, এক ঘন্টা ধরে শুধু কথা হবে সত্যের, সাহসের আর তোমার শক্তির। তাহলে শুরু করা যাক। মূল বক্তব্য, আত্মবিশ্বাস দিয়ে সমাজকে চ্যালেঞ্জ করার এক ঘন্টার স্ক্রিপ্ট। পয়েন্ট 1, আত্মবিশ্বাস কি? আত্মবিশ্বাস মানে নিজেকে জানা, নিজের শক্তি দুর্বলতা বোঝা আর বিশ্বাস করা আমি পারব। এটা কোনো কৃত্রিম বিষয় নয়, এটা গড়ে ওঠে অভিজ্ঞতা আর আত্মবিশ্লেষণ থেকে। পয়েন্ট 2, সমাজ কিভাবে আত্মবিশ্বাস ভাঙে। সমাজ আমাদের শিখিয়ে দেয় কিভাবে ভাবতে হবে, কিভাবে হাঁটতে হবে, কাকে ভালোবাসতে হবে, কোন পেশায় যেতে হবে। তুমি যদি সমাজের নিয়ম না মানো তাহলে তোমায় ব্যতিক্রম বলা হয়। তখনই শুরু হয় অপমান, কটূক্তি, ব্যঙ্গ। যেমন একজন মেয়ে যদি একা রাতে ট্রেনে চড়ে, সমাজ বলে মেয়েরা এমন করে না। একজন ছেলে যদি নাচে, আঁকে বা কাঁদে, ছেলেরা এমন করে না। এটাই সমাজের ফাঁদ, এটা আমাদের আত্মবিশ্বাস কেড়ে নিতে চায়। পয়েন্ট 3, আত্মবিশ্বাস গড়ে তোলার উপায়। পয়েন্ট 1, নিজের শক্তি চেনো। প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আমি কি ভালো পারি। পয়েন্ট 2, নিজের সাফল্য লিখে রাখো, ছোট হোক বা বড়, তোমার সাফল্যগুলো তোমার প্রেরণা। পয়েন্ট 3, ভয়কে মোকাবিলা করো। যেটা তোমাকে ভয় দেখায় সেটার দিকেই এগিয়ে যাও। পয়েন্ট 4, নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকো, ওরা তোমার উন্নতির শত্রু। পয়েন্ট 5, চেষ্টা করে যাও। আত্মবিশ্বাস জন্মায় অভ্যাস থেকে, একদিনে নয়। পয়েন্ট 4, আত্মবিশ্বাস কিভাবে সমাজের চোখে চোখ রাখে। যখন তুমি নিজের উপর বিশ্বাস রেখে সমাজের রাস্তায় হেঁটে যাও তখন সমাজ বাধা দেয়, কিন্তু তুমি যদি থামো না তাহলে এক সময় সমাজ থেমে যায়। উদাহরণ দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর যখন সবাই ওনার কবিতা বুঝত না তখনও তিনি লিখে গেছেন। লতা মঙ্গেশকর কণ্ঠ নিয়ে সবাই প্রশ্ন করেছিল, তারপর কি হলো ইতিহাস তুমি জানো। বিরাট কোহলি চোট, ট্রোল, প্রত্যাখ্যান কিছুই থামাতে পারেনি, কারণ আত্মবিশ্বাস ছিল অটুট। পয়েন্ট 5, সমাজকে চ্যালেঞ্জ জানানো মানে কি? এটা কোনো যুদ্ধ নয়, এটা তোমার সত্যিটা নিয়ে দাঁড়ানো। তুমি যেটা বিশ্বাস করো সেটাকে সম্মান করা, সমাজ যেটাই বলুক না কেন।
যখন তুমি নিজের স্বপ্ন বাঁচাও, নিজের পথ চলো, তখন তুমি সমাজকে প্রশ্ন করো, কে তুমি আমার সীমা ঠিক করে দেবার? পয়েন্ট 6, যখন তুমি নিজের মতো হও তখনই সমাজ বদলায়। তুমি যদি ভয় পাও তাহলে সমাজ জেতে, তুমি যদি নিজের পথ চলো তাহলে নতুন রাস্তা তৈরি হয়। যখন তুমি নিজের মতো করে কথা বলো, হাসো, কাজ করো, তখন অন্যরাও সাহস পায়। তোমার আত্মবিশ্বাস শুধু তোমার নয়, এটা একটা বিপ্লবের শুরু। বন্ধুরা, সমাজের কথা শুনতে শুনতে আমাদের কান ক্লান্ত, আত্মা ক্লান্ত। কিন্তু আজ একটা সিদ্ধান্ত নাও, আমি নিজের আত্মবিশ্বাস নিয়ে বাঁচব। আমি চ্যালেঞ্জ করব সেই সমাজকে যেটা বলে আমি পারবো না। ভয় পেও না, শুরুটা কঠিন হবে, কিন্তু শেষটা হবে গর্বের। তোমার আত্মবিশ্বাস যদি আজ একটু হলেও জেগে ওঠে, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমি এখানে ঠিক এই রকম সাহসের কথা বলি। কমেন্টে লিখে জানাও, আজ থেকে আমি সমাজকে চ্যালেঞ্জ জানাবো। আর মনে রেখো, তুমি পারো, তুমি নিশ্চয়ই পারবে, শুধু নিজেকে বিশ্বাস করো। ধন্যবাদ।